কাউকে ক্ষমতায় বসানো বা ক্ষমতা থেকে নামানো হেফাজতে ইসলামের কাজ নয়। এসব নিয়ে কিছু কুচক্রী মহল গুজব ছড়াচ্ছে বলে জানালেন হেফাজতে ইসলামের আমির জুনায়েদ বাবুনগরী। এক ভিডিও বার্তায় তিনি এসব গুজবে কান না দেওয়ার জন্য সরকারের প্রতি অনুরোধ জানান। ভাঙচুরের ঘটনায় দুঃখ প্রকাশ করে বাবুনগরী বলেন, ভাঙচুর, জ্বালাও পোড়াও ইসলামে হারাম বা নাজায়েজ।
হেফাজতের আলোচিত নেতা মামুনুল হককে গ্রেপ্তারের প্রায় ৩২ ঘণ্টা পর সংগঠনের প্রধান একটি ভিডিও বার্তা দেন।
হয়ে গেছে বাইতুল মুকাররম মসজিদের ভিতরে মারধর করেছে। এরপরে হাটহাজারীর ঘটনা হয়েছে, যার জন্য আমরা বেশি দুঃখিত।
হেফাজতের আমির জানান, কোনো দলের এজেন্ডা বাস্তবায়নের কাজ তার সংগঠন করবে না।
আবার ব্রাহ্মণবাড়িয়ায় কাউকে ক্ষমতায় বসানো, কাউকে ক্ষমতা থেকে নামানো হেফাজত ইসলামের উদ্দেশ্য নয়। কোনো পার্টি বা দলের এজেন্ডা বাস্তবায়ন করা হেফাজতে ইসলামের উদ্দেশ্য নয়।
তিনি এ ধরনের গুজবে কান না দিতে সরকারকে অনুরোধ করেন।
পরিষ্কার ভাষায় বলতেছি, বলে আসতেছি। কিছু কুচক্রী মহল গুজব রটাইতেছে। মাননীয় সরকারের প্রতি আমার অনুরোধ, আপনারা এই গুজবে কান দেবেন না।
গ্রেপ্তারকৃত হেফাজতের নেতাদের মুক্তি দাবি করে তিনি বলেন, ইসলাম কখনোই ভাঙচুর, জ্বালাও পোড়াও সমর্থন করে না।
যে হেফাজতের উদ্দেশ্য হলো অমুক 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 দলকে ক্ষমতায়। এই ধরপাকড়, এই গ্রেফতারি হয়রানি, মিথ্যা মামলা বন্ধ করুন এবং আমাদের যে সমস্ত ওলামায়ে কেরাম সহ নির্দোষ মানুষকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে অবিলম্বে নিঃশর্তে মুক্তিদান করুন। হেফাজত ইসলাম জ্বালাও পোড়াওকে বিশ্বাস করে না, বরং হারাম মনে করে।